সুজানা কি করছো আম্মাজান?
জি বাবা। কিছু না বাবা, আমার মা একটা কাবাব বানিয়েছে, তাই এটা টেস্ট করতেছি।
আচ্ছা, টেস্ট অবশ্যই আমরা করব, তার আগে আমাদের একটু ইম্পর্টেন্ট ডিসকাশন আছে, বুঝতে পেরেছেন?
আরে বাবা, একটু আগে একটু টেস্ট করে নি।
আর করবো করবো করবো, তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা আছে, একটু আমার সাথে ড্রয়িং রুমে যেতে হবে।
ঠিক আছে বাবা চলো চলো এবার বলো, কি তোমার গুরুত্বপূর্ণ কথা?
চলেন চলেন চলেন। আচ্ছা আম্মু, গত মাসে তুমি কয়বার ডাক্তারের কাছে গিয়েছিলে?
উম, দুইবার
দুইবার। আর সেবার কিন্তু তুমি দুই দিন স্কুলেও যেতে পারো নাই, রাইট?
হ্যাঁ বাবা, কারণ আমার পেটে ব্যথা আর হলো সর্দি আমাকে প্রায় ভোগাচ্ছে, তাই আমি বারবার অসুস্থ হয়ে যাচ্ছি আর আমি স্কুলে যেতে পারছি না।
এক্স্যাক্টলি। এবং শুধু তুমি না, এরকম আরো অনেক মানুষ রয়েছেন যারা বারবার ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত রোগে অসুস্থ হয়ে যাচ্ছে আর দুই দিন পর পর হসপিটালে দৌড়াতে হচ্ছে।
হ্যাঁ বাবা, একদম তুমি ঠিক বলেছো। আমার ক্লাসে না কয়টা ফ্রেন্ড আছে, তারা বারবার অসুস্থ হয়ে যায় আর স্কুলে অ্যাবসেন্ট থাকে।
তুমি জেনে অবাক হবা, একটা রিসার্চ বলছে প্রতি বছর প্রায় পনেরো লাখ মানুষ মারা যায় শুধু এই একটা সিম্পল কাজ সঠিক নিয়মে করতে না পারার কারণে।
পনেরো লাখ মানুষ মারা যায়?
হ্যাঁ, তারপরও এই সহজ কাজটাকে আমরা এখনো আমাদের অভ্যাসে পরিণত করতে পারি নাই।
অভ্যাস? কোন অভ্যাস?
আমি হাত ধোয়ার কথা বলছি।
হাত ধোয়া? আমরা তো সবাই হাত ধুই, আমিও তো প্রতিদিন হাত ধুই পানি দিয়ে।
কিন্তু তুমি সঠিক নিয়মে হাত ধোও না, যার কারণে তোমার হাতে লেগে থাকা জীবাণুগুলো তোমার হাতেই থেকে যায় আর তুমি বারবার অসুস্থ হয়ে যাও।
হাতে থাকা জীবাণু?
হ্যাঁ মা, তুমি যদি সঠিক নিয়মে হাত ধুতে তাহলে কিন্তু এমনটা হতো না।
হ্যান্ড ওয়াশের একটা সঠিক নিয়মও আছে। তুমি যেগুলো কি নিয়ে টপিক নিয়ে কথা বলতেছো না, আমার একটু বোরিং লাগতেছে।
আমি তো জানি আমার মেয়ের এই সমস্ত কথাগুলো শুনতে একদমই ভালো লাগে না, খুবই বোরিং লাগে। আর তোমাদের কথা চিন্তা করেই এই বছর লাইফ বয় গ্লোবাল হ্যান্ড ওয়াশ ডেতে নিয়ে এসেছে এআই টিচার হিপ্পোকে, যে তোমাদেরকে মজায় মজায় এই জিনিসগুলো শেখাবে।
এই যে গ্লোবাল হ্যান্ড ওয়াশ ডে কবে?
হাত ধোয়ার প্রয়োজনীয়তা, এর গুরুত্ব ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছরই সারা বিশ্বে পনেরোই অক্টোবর পালিত হয় গ্লোবাল হ্যান্ড ওয়াশ ডে।
বাবা, এবার কিন্তু আমি একটা নতুন জিনিস শিখলাম।
ভালো হলো না বলো?
হ্যাঁ বাবা। আর বাবা, আমার না অনেক ইচ্ছা এআই টিচার হিপ্পোকে দেখার।
তুমি এআই টিচার হিপ্পোকে দেখতে চাও?
হ্যাঁ।
ঠিক আছে, চলো। এই যে হাজির হয়ে গেছেন আমাদের AI teacher Hippo.
Hi there, I'm Handwash Hippo, your new teacher. Today I will talk more about the letter H with you.
Wow, Hippo তো অনেক cute.
Before we dive in, let's become friends. Tell me a bit about yourself. What's your first name?
Hippo তোমার ফার্স্ট নাম জানতে চেয়েছে।
দাঁড়াও বাবা, লিখে দেই, Sujanaa.
What is your favorite food?
হিপ্পো আমার ফেভারিট ফুড হলো sandwich
Wow, incredible choices Sujana. Now I know more about you. Let's now start our handwashing lesson.
Sujanaa, এখানে কিন্তু অনেক মজার মজার হ্যান্ড ওয়াশিং গেমও আছে।
বলো কি বাবা চলো আমরা এখন একটি গেম খেলি বাবা এই গেমটা তো অনেক মজার আমি ম্যাগনিফায়ার দিয়ে সবগুলো জার্মসকে আইডেন্টিফাই করতে পেরেছি ইয়েস আমরা জিতে গিয়েছি বাবা লাইফ বয় কিন্তু একটা মজার জিনিস বানিয়েছে আই জাস্ট লাভ ইট
আচ্ছা চলো খেলি। ইয়েস, আমরা জিতে গিয়েছি। মা, লাইফ বয় অনেকদিন ধরেই বাচ্চাদের হাইজিন ও সুস্থতা নিয়ে কাজ করছে। আচ্ছা চলো এবার খাবারগুলো টেস্ট করতে হবে আমাদের।
তার আগে চলো আমরা দশ সেকেন্ডে হাতটা ধুয়ে নেই
আচ্ছা চলো। হাত ধোয়া এখন আরো ফান, কারণ লাইফ বয় নিয়ে এসেছে নতুন ও উন্নত ফর্মুলায় Lifebuoy multivitamin hand wash, যা জীবাণু দূর করে দশ সেকেন্ডেই।
এখন আমি নিশ্চিন্তে খেতে পারবো, কারণ আমি লাইফ বয় হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়েছি বাই দ্য ওয়ে আপনার কোন ফ্রেন্ড খাওয়ার আগে হাত ধুতে ভুলে যায় তাদেরকে কিন্তু কমেন্টে মেনশন করতে ভুলে যাবেন না।